নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়কত্ব ছাড়বেন এমন একটা গুঞ্জন চাউর হয়ে গিয়েছিল গত বছরের মাঝামাঝি সময়ে, কিন্তু সেটা সত্যি হয়নি। আফগানিস্তান সিরিজেও শান্ত ছিলেন টাইগারদের অধিনায়ক। তবে দৃশ্যপট বদল হতে খুব একটা সময় নেয়নি। নতুন বছরের শুরুতেই জানা গেল T20 ফরম্যাটের অধিনায়কের পদটা ছেড়ে দিচ্ছেন শান্ত। মূলত দক্ষিণ আফ্রিকার সিরিজ থেকেই অধিনায়কত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু সেটা গুঞ্জন থেকে আর বাস্তব হয়নি। 2024 সালে T20 বিশ্বকাপের পরেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন শান্ত। নিজের ব্যাটিং নিয়ে আরও মনোযোগী হতে এমন সিদ্ধান্ত নিয়েছেন বলেই জানা গেছে। তবে এই দফায় আপাতত T20 ক্রিকেটের দায়িত্ব থেকে সরে আসছেন শান্ত। টেস্ট এবং ওয়ানডে অধিনায়কত্ব চালিয়ে যাবেন। ক্রিকবাজকে বিসিবির এক শীর্ষকর্তা জানায়, শান্ত শেষ পর্যন্ত আমাদের জানিয়েছে যে সে আর T20 ফরম্যাটে অধিনায়কত্ব থাকছে না, আর আমরা সেটা মেনে নিয়েছি, কারণ আমাদের এই মুহূর্তে T20-র ম্যাচ নেই। তবে কোনো ইনজুরির সমস্যা না থাকলে নাজমুল হোসেন শান্ত টেস্ট ও ওয়ানডে ফরম্যাটে অধিনায়কত্ব থাকবেন। এদিকে শান্তর অনুপস্থিতিতে বাংলাদেশের T20 ফরম্যাটের অধিনায়কের দৌড়ে এগিয়ে আছেন লিটন কুমার দাস। বর্তমানে ব্যাট হাতে ধুঁকতে থাকলেও উইকেটের পেছনে আর অধিনায়কত্বের দিক থেকে বেশ ছন্দে আছেন লিটন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার অধিনায়কত্বের ভূমিকা বেশ মুগ্ধ করেছিল ক্রিকেট ভক্তদের। সিরিজ শেষে জানিয়েছেন, বিসিবি চাইলে তিনি পুরোদমে জাতীয় দলের নেতৃত্ব নিতে প্রস্তুত।